শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা বন্ধুরা সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালোই আছো। তো গতকালের ভিডিও ছিল এটা। বিজয়া দশমীর দিনও আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, একটু দূরে গিয়েছিলাম, তাই টোটো নিতে হলো। তো টোটো করে আমরা তিনজনে বেরিয়ে গেছি। তো যেতে যেতে প্রথমেই এই প্যান্ডেলটায় গেছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, মানে দত্তপুকুরের মতো জায়গায় এত সুন্দর একটা প্যান্ডেল, এত সুন্দর পুজো। তো দত্তপুকুরের জায়গাটা ছোট হলে পুজোগুলি খুব সুন্দরই হয়। আর আমার ঠাকুর দেখতে ভিড়ভাট্টায় খুব একটা মানে অস্বস্তি বোধ হয়, খুব ভালো লাগে না। তবুও কলকাতায় অনেকবারে গিয়েছি, এবার আর কলকাতায় যাইনি। এবার আমাদের দত্তপুকুর অষ্টমীর দিন হাবড়ায় গিয়েছিলাম, এই ঘুরেছি। তো কেমন হয়েছে ঠাকুরটা দেখে বলবে কিন্তু তোমরা। আসলে মায়ের আজকে বিদায়ের দিন। মায়ের চোখের দিকে তাকালে মনে হয় মা যেন সত্যিই কান্না করছেন। ভীষণ খারাপ লাগে দশমী দিন। মহালয়া আসলেই মনে একটা আনন্দ লাগে, ঘুরবো ফিরবো, 4-5 দিন ভীষণ আনন্দ করব। তো খুব আনন্দ করেছিলাম 4-5 দিন, সত্যি খুব আনন্দ করেছি। সেই ষষ্ঠী থেকে প্রত্যেক দিনে বেরিয়েছি। আজকে দশমী, দশমীর দিনও বেরিয়ে গেছি। তো এখানে ঠাকুরটাকে প্রণাম করে তারপর বেরিয়ে গেলাম এখান থেকে। যেতে যেতে আরেকটা প্যান্ডেলে গিয়ে ঢুকলাম। কালকে 4-5টা ঠাকুর দেখেছি। এটা আরেকটা প্যান্ডেল। এই ঠাকুরটা খুব সুন্দর করেছে, মানে প্যান্ডেলটা একদম জলের উপরে প্যান্ডেল করেছে। নৌকায় মাঝি বসে আছে, যাত্রীরা বসে আছে, খুব সুন্দর করেছে। মানে জলের উপরে, এটা জলের উপরে। আর এদিকে পুরোটাই জল, দুপাশেই জল, মাঝখানে মন্দিরটা হলো দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে করা হয়েছে।
তো দশমীর দিনে এখানে ভালোই ভিড় ছিল, তো দেখতে পাচ্ছ ভালোই ভিড়। তবুও আগের কয়েকদিনের তুলনায় একটু কমই। তো ফাঁকা ফাঁকায় অনেকটাই ঘুরেছি, ভালোই ঘুরেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর করেছে, দুপাশেই জল। অনেকক্ষণ ছিলাম এখানে, ভীষণ ভালো লাগছে, সত্যি মনটা ভরে গেল এখানে এসে। অন্য বছর দশমী তিথিতে বেরোনো হয় না, কারণ বরণ করা থাকে। এবছর বরণ ছিল না বলেই বেরিয়ে গেছি। তো মাকে প্রণাম করে নিলাম। ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে। তো ওখান থেকে বেরিয়ে এবার ফুচকা খাবো, ফুচকার দোকানে চলে আসলাম। তিনজনে আমরা ফুচকা খেলাম। তারপর যেতে যেতে আর একটা প্যান্ডেলে গিয়ে দেখি বিজয়া দশমীর মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি প্রসাদ। তো এই প্রসাদটাও মিস করলাম না, প্রসাদটা নিয়েও খেয়ে নিলাম। তো সবাইকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছাও জানালাম খেতে খেতে। তোমরা দেখতেই পেয়েছো আমি এটা শর্টসে আপলোড দিয়েছিলাম। তো এটা হচ্ছে, এটা আরেকটা প্যান্ডেলের, এটার ভিতরে আর ঢোকা হয়নি, বাইরে থেকে একটু ক্যামেরা করে তারপর ওখান থেকে বেরিয়ে গেছি। গিয়ে এখানে আবার আরেকটা প্যান্ডেলে চলে আসলাম, আরেকটা পুজোতে। এটাও খুব নর্মালের মধ্যে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, একদম সিম্পলের মধ্যে। তো এখানে ঢুকতে ঢুকতে দেখলাম যে এখানে বরণ হচ্ছে, মায়ের বরণ হচ্ছে এখানে। তো প্রাণ ভরে মাকে ডেকে নিলাম, মা সামনের বছর আবার এসো, তোমার আগমনের অপেক্ষায় রইলাম। তো চারপাশটা ঠাকুর দেখেছি, ভিডিওতে মনে হয় এই পর্যন্ত তিনটে এই তোমাদের সাথে শো করাতে পেরেছি। তো ওখান থেকে বেরিয়ে এসে এবার বাড়ির দিকে রওনা হব। ভ্যানে উঠে গেলাম। তো ভ্যানে উঠে সোজা বাড়িতে চলে আসলাম। তো টাটা বন্ধুরা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীর আগমনের অপেক্ষায় থেকো। তো টাটা।